যখন বিল্বমঙ্গল ছুটে যেত তার মায়ের কাছে, তখন বিল্বমঙ্গল কি করতে, তার মা কি করতে দেখুন, দূর হয়ে যা, হতচ্ছাড়া কোথাকার, দূর হয়ে যা তুই, দূর হয়ে যা, কেন বারবার মা মা বলে আমার মাথাটা খারাপ করে দিস, দূর হয়ে যা তুই। এতজন মা এখানে বসে আছেন, একজন মা বলতে পারবেন, আপনার যদি কঠিন অসুখ হয়, ছোট্ট বাচ্চা যদি মায়ের কোলে চাপতে চায়, মা কি তাকে কোলে নেবে না? মা তো কোলে নেবেই। কিন্তু বিল্বমঙ্গলের মা ভবানী দেবী এমন কি আচরণ করলো, এত খারাপ আচরণ করলো, ছেলে বারবার কোলে চাপতে চায় আর দূর দূর করে তাড়িয়ে দেয়। আপনার মনে মনে ভাববেন, না না মা পাষণ্ড ছিল, মায়ের কোনো ভালোবাসাই ছিল না, প্রেম ছিল না। না, মায়ের মতো প্রেম আর কোথাও নেই। বিল্বমঙ্গলের মা বিল্বমঙ্গলকে খুব ভালোবাসতো, কেন জানেন বারবার তাড়িয়ে দিত? বিল্বমঙ্গলের মা ভবানী দেবী জানে যক্ষা রোগটা ছোঁয়াচে রোগ, যদি বারবার আমার কোলে ছেলেটা আসে আর আমার রোগটা যদি তার শরীরে চলে যায়, তবে আমার বংশে প্রদীপ জ্বালানোর জন্য কেউ থাকবে না। ছেলেকে বাবা মা সব খাবার দেয়, ভালো জামা প্যান্ট দেয়, কিন্তু এক সময় শাসন করে, পড়তে বস নাহলে চামড়া ছাড়িয়ে দেবো। কেন বলুন তো? মঙ্গলের জন্য শাসন করে। বিল্বমঙ্গলের মা যখন বারবার তাড়িয়ে দেয়, তখন ছেলেটা পাড়ার ছেলেকে জিজ্ঞাসা করে, হ্যাঁ গো দিদি, হ্যাঁ গো মাসি, হ্যাঁ গো পিসি, আমার মা কেন আমায় তাড়িয়ে দেয়? একদিন শুনুন, লক্ষ্য করুন, একদিন বিল্বমঙ্গল যখন রাস্তায় খেলা করছে, তখন বিল্বমঙ্গলের মা মারা গেল। আর একটি ছেলে চিৎকার করে গিয়ে বলল, বিল্ল তোর মা আর না,
ওরে বিল্ল তোর মা আর না,
তোর মা মারা গেল। ভক্তিমতী মায়েরা, ভক্তগণ বাবারা আপনারা শুনবেন, একটা 5 বছরের ছেলের কাছে যদি বলা হয় তোর মা মারা গেল, ওই ছেলেটা কি বুঝবে? মৃত্যু সম্পর্কে কোনো জ্ঞান নাই। পাড়ার মেয়েদেরকে জিজ্ঞেস করছে, পিসি পিসি ওরা কাঁদে কেন? আমার মা মারা গেছে বলাতে ওরা কাঁদে কেন? মা মারা গেলে কি হয়? পাশের বাড়ির মেয়েটা বলে, বিল্বমঙ্গল, মা মারা গেলে পৃথিবীর সবচাইতে আপন লোকটা সেদিন থেকে চলে যাবে। এইদিকে তাকাবেন। একজন মেয়ে বলে উঠলো, মা মারা গেছে তো কি হবে, আমাকে মা বলবি? ও তো দুদিনের ভালোবাসা, মায়ের মতো ভালোবাসা কে দিতে পারে? এতজন কীর্তন শুনতে এসছেন, আপনাদের কাছে আমার নিবেদন রইল, কীর্তন শুনবেন, ভেতরে নেবেন, জানবেন। বাচ্চা ছেলেদেরকে বলবো, মায়ের মতো আপন পৃথিবীতে কেউ নাই। এই সংসারে বাবা মাকে যে সম্মান দেয় না, পৃথিবীতে তার জীবনে কোনোদিন উন্নতি হয় না। অনেকে মনে মনে ভাবছেন, আমি তো গাড়ি বাড়ি টাকা পয়সা করেছি, বাবাকে খেতে দিই না, তাতে হয়েছে কি?
ওটা তো আপনি রক্তের অহংকারে বলছেন। দাঁড়ান, আপনার ছেলেটা একবার বড় হোক, তারপর আপনি বুঝবেন কোন জায়গায় গেলে। আপনি এখনো কিছু বুঝতে পারেন নাই। অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে, দেখবেন নিজের মা বাবাকে এক পাশে ফেলে তার কোলে ছেলেটাকে মানুষ করতে যায়। আপনি চিন্তা করুন, ওই ছেলেটা মানুষ হতে যায় না, ও অমানুষ হতে চলল। কারণ ওই বাচ্চাটা আপনার কাছ থেকে শিখতে শুরু করলো, তুমি বাবা মায়ের সঙ্গে কেমন আচরণ করছো, ও বড় হলে তোমার সঙ্গে ওই রকমই আচরণ করবে। আপনি ভেবে নিয়েন না দুদিনের সুখটাকে সুখ বলে মনে করবেন না, চিরসুখী যে হয় সে হলো সুখী। আমরা কি করি, যেমন ব্যথা হলে ব্যথার একটা ট্যাবলেট খেয়ে গেলে শরীর ফ্রি হয়ে যায়, আমরা ভাবি আমরা সুখী হয়ে গেলাম। না, পাকাপাকি সুখী কারা? যাদের শরীরে ব্যথা হয় না তারা। এই জন্য আপনাদেরকে বলে রাখি, মায়ের মতো আপন কেউ হয় না, বাবার মতো আপন কেউ হয় না। এখানে বৃদ্ধ বাবা যারা এসছেন, আপনার মন দিয়ে শুনবেন। যতদিন পর্যন্ত সংসারে বাবা বেঁচে থাকে ততদিন পর্যন্ত বাবার যে কি দাম একমাত্র ছেলে বুঝতে পারে না। যখন চলে